আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে GENESIS বিসিএস কেয়ারের পক্ষ থেকে আমি এস আলম জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন। আজকে আলোচনা হবে বাংলা সাহিত্যের অতীব গুরুত্বপূর্ণ একটি ক্লাস, যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আমার দৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস। স্যার কি এমন জিনিস যেটা বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস? এক নজরে আমরা একটু দেখে নেই কি আছে সেটা। আমরা আজকে শিখব এই যে কাব্য কি, আসলে কাব্য, কাব্যের সাথে কাব্যগ্রন্থের তফাৎ কি, কাব্য কি, কাব্যগ্রন্থের সাথে কাব্যগ্রন্থ তফাৎ কি, কাহিনী কাব্য কি, হ্যাঁ, কবিতা আর কাব্যের মধ্যে তফাৎ কি, তাহলে কাব্য কি, হ্যাঁ, কাব্যগ্রন্থ, কাহিনী কাব্য কি, মহাকাব্য কি, গল্প কি, উপন্যাস কি, প্রবন্ধ কি, নিবন্ধ কি, রচনা কি, রম্য রচনা কি, নাটক কখন হয়, নাটিকা কখন হয়, একাঙ্কিকা কখন হয়, প্রহসন কি, ট্র্যাজেডি কি, কমেডি কি, কাব্যনাট্য কি, গীতিনাট্য কি, নৃত্যনাট্য কি, লোকসাহিত্য কি, লোকসাহিত্যের সাথে মরমী সাহিত্যের তফাৎ কি, হ্যাঁ, সনেট কি, প্যারোডি কি, রুবাই কি, কেন বলা হয় বাংলাদেশের প্রথম গল্প এটা, প্রথম উপন্যাস এটা, প্রথম কবিতা এটা, তাহলে প্রথম কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথের প্রথম কাব্য কেন বনফুল, আর কাব্যগ্রন্থ কেন কবি কাহিনী, কি রয়েছে সেখানে, আমরা পুরো বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এই একসাথে আমি সরে যাচ্ছি, এক নজরে পুরো বিষয়টা একটু দেখে নেবেন, তারপর আমরা আলোচনা হবে। এসে মূল আলোচনাটা সবার আগে আমরা আলোচনা করব সাহিত্য কি, সাহিত্য গদ্য পদ্য কি, এটা একটা আলোচনা করে নি আগে। সাহিত্য রেডি তো? রেডি কিন্তু নোট করে নেবেন, আমার প্রয়োজন হলে আমি অবশ্যই সেটা এসে যাব, নোটে যাব। সাহিত্য কথাটির সাথে শহীদ কথাটি সম্পর্কযুক্ত কথাটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একের সহিত অন্যের মিলনের স্পৃহা থেকে সৃষ্টি হয় সাহিত্যের, নিজেকে অন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার ইচ্ছা থেকে হয় সাহিত্যের, নিজের ভাবনাকে অন্য মানুষের ভাবনায় রূপান্তরিত করার ইচ্ছে থেকে সৃষ্টি হয় সাহিত্যের। আমি আবারও বলছি, সাহিত্য কথাটির সাথে শহীদ কথাটি সম্পর্কযুক্ত, এই কথাটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। একের সহিত অন্যের মিলনের স্পৃহা থেকে সৃষ্টি হয় সাহিত্যের, নিজেকে অন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার ইচ্ছা থেকে সৃষ্টি হয় সাহিত্যের, নিজের ভাবনাকে অন্য মানুষের ভাবনায় রূপান্তরিত করার ইচ্ছা থেকে সৃষ্টি হয় সাহিত্যের। সাহিত্য সম্পর্কে অ্যারিস্টটল বলেছেন art is the imitation of life, এবং ম্যাথু আর্নল্ড বলেছেন literature is the criticism of life. সাহিত্য হলো জীবনের দর্শন, দর্পণ, রিফ্লেকশন, প্রতিচ্ছবি। এখন যা আলোচনা হবে সব সাহিত্যের বিভিন্ন শাখা, প্রশাখা, উপশাখা। তাহলে আমি আবারও সাহিত্য সম্পর্কে কথাটার সাথে কি সম্পর্কযুক্ত? শহীদ রবীন্দ্রনাথ ঠাকুর। অন্যত্র রবীন্দ্রনাথ সাহিত্য কথাটির সাথে হিত, কল্যাণ বা মঙ্গল কথাটিকে সম্পর্কযুক্ত করেছেন। অর্থাৎ সাহিত্য উদ্দেশ্য হলো মানুষের কল্যাণ। এবার ছোট্ট একটা ঘটনা বলি। কল্পনা দিয়ে যেমন সাহিত্য হবে না, আবার বাস্তবতা দিয়ে সাহিত্য হবে না। সাহিত্যের ভিত্তিভূমি বাস্তব জীবন, তবে সেখানে কল্পনার আশ্রয় থাকবে। তাহলে কল্পনা এবং বাস্তবতা এর দুইয়ের মিলিত রূপ হলো সাহিত্য। সাহিত্য সম্পর্কে অ্যারিস্টটল বলেছেন কি, art is the imitation of life, এবং ম্যাথু আর্নল্ড বলেছেন literature is the criticism of life. সাহিত্য জীবনের দর্শন, দর্পণ, রিফ্লেকশন, প্রতিচ্ছবি, এগুলো সব শাখা। সাহিত্যের প্রধান দুইটা ভাগ, একটা গদ্য, একটা পদ্য। তাহলে স্যার গদ্য কি পদ্য কি সেটাকে বোঝান। আমি বলবো, খুব মনোযোগ দিয়ে শুনলে হবে। গদ্যটা হলো শব্দের সুশৃঙ্খল বিন্যাস হলো গদ্য, শব্দের সুশৃঙ্খল বিন্যাস হলো গদ্য, আর সুনির্দিষ্ট শব্দের অবশ্যম্ভাবী বাণী বিন্যাস হলো পদ্য বা কবিতা। কি বলেছি? শব্দের সুশৃঙ্খল বিন্যাস হলো গদ্য, আর সুনির্দিষ্ট শব্দের অবশ্যম্ভাবী বাণী হলো পদ্য বা কবিতা। ঠিক আছে? তাহলে শব্দের সুশৃঙ্খল বিন্যাস হলো গদ্য, আর সুনির্দিষ্ট শব্দের অবশ্যম্ভাবী বাণী বিন্যাস হলো পদ্য বা কবিতা। এখানেই হতে হবে। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো এ পর্যন্ত প্রাপ্ত বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? এ পর্যন্ত প্রাপ্ত বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? কেউ বলে স্যার প্রাচীনতম নিদর্শন, কেউ বলে চর্যাপদ, কেউ বলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। না, এগুলো সব পদ্য। প্রাচীন এবং মধ্যযুগে বাংলা সাহিত্যে যা রচিত হয়েছে সব পদ্য। তাহলে এ পর্যন্ত প্রাপ্ত বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন হলো 1555 খ্রিস্টাব্দে আসাম রাজকে লেখা, 1555 খ্রিস্টাব্দে আসাম রাজকে লেখা কোচবিহারের রাজার একটি পত্রকে এ পর্যন্ত প্রাপ্ত বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে ধরা হয়। 1555 খ্রিস্টাব্দে আসাম রাজকে লেখা কোচবিহারের রাজার একটি পত্রকে এ পর্যন্ত প্রাপ্ত বাংলা গদ্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে ধরা হয়। তাহলে শব্দের সুশৃঙ্খল বিন্যাস হলো গদ্য, সুনির্দিষ্ট শব্দের বাণী বিন্যাস হলো পদ্য। পদ্যের একটা নাম হলো কবিতা। কিন্তু মজার বিষয় হলো এই কবিতার সমন্বয় হলো হয় কাব্য। স্যার বুঝলাম, কিন্তু তবে কবিতার সমন্বয় হলো কাব্য, আর এটা যখন বই আকারে প্রকাশ করা হবে তখন সে হবে কাব্য গ্রন্থ। কবিতার সমন্বয় হলো হবে কাব্য, আর এটা যখন বই আকারে প্রকাশ করা হবে সেটা হলো কাব্য গ্রন্থ, আর এটা কাহিনী আকার হলে কাহিনী কাব্য। স্যার বুঝি নাই, খুব মনোযোগ দিয়ে দেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যের নাম বনফুল, প্রথম প্রকাশিত। আর প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থ আসলে কবি কাহিনী হবে। আমি আবারও বলছি এবং বুঝাই দেব। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যের নাম বনফুল, এটা 1876 সালে প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থের নাম কবি কাহিনী, 1878। বনফুল কাব্য গ্রন্থ হিসেবে প্রকাশিত হয় 1880 সালে। বনফুল কাব্য গ্রন্থ হিসেবে প্রকাশিত হয় 1880 সালে। তাহলে স্যার বুঝি নাই কাব্য, বনফুলের কবিতাগুলো পত্রিকায় প্রকাশিত হয়েছে, বই আকারে প্রকাশিত হয়নি বলে প্রথম কাব্য বনফুল আর কাব্য গ্রন্থ কবি কাহিনী।
কিন্তু মজার বিষয় হলো স্যার তাহলে কাহিনী কাব্য কি? আমি বলি যে অর্থে মানসী, সোনারতরী, চিত্রা, কল্পনা, কণিকা কাব্য, ঠিক সেই অর্থে কাব্য নয় নকশিকাঁথার মাঠ বা সোজন বাদিয়ার ঘাট। যে অর্থে রাখালি, ধানক্ষেত, হাসু কাব্য, ঠিক সেই অর্থে কাব্য নয় মা যে জননী কান্দে। তাহলে এটা কি? যখন কোনো কাহিনীকে নিয়ে যখন কাব্য এগিয়ে যাবে তখন সেটাকে বলা হয় কাহিনী কাব্য। কোনো কাহিনীকে নিয়ে যখন কাব্যটা এগিয়ে যাবে সেটা হলো কাহিনী কাব্য। যেমন নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট এবং মা যে জননী কান্দে। বাংলা সাহিত্যের বিখ্যাত তিনটি কাহিনী কাব্য হলো পল্লীকবি জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট ও মা যে জননী কান্দে। ঠিক আছে, এরপরে আসো মহাকাব্য। আমরা গল্পে যাব এরপরে। মহাকাব্যটা কি? মহাকাব্য হলো মহৎ কোনো ঘটনা যখন বৃহৎ পরিসরে বর্ণিত হয় তখন তাকে বলা হয় মহাকাব্য। মহৎ কোনো ঘটনা যখন বৃহৎ পরিসরে বর্ণিত হয় তখন তাকে বলা হয় মহাকাব্য। মহাকাব্যের কিছু বৈশিষ্ট্য হচ্ছে মহাকাব্যের নায়ক হবেন বীর এবং তিনি হবেন সৎ বংশজাত। মহাকাব্যে 18 দিক স্বর্গ থাকতে হবে, এই স্বর্গ বেহেশত না, ভাগ, অধ্যায়, বিভাজন, চ্যাপ্টার, ঠিক আছে। তারপর মহাকাব্যের বিস্তৃত হবে স্বর্গ, মর্ত, পাতাল। এই জন্য বাংলা সাহিত্যের কিন্তু একমাত্র মহাকাব্য মেঘনাদ বধ কাব্য। বাকিগুলো মহাকাব্য, তবে সার্থক মহাকাব্য নয়। এগুলো নিয়ে আবার ডিটেলস আমরা আলোচনা করব আমাদের ক্লাসগুলোতে। তাহলে কবিতার সমন্বয় কাব্য, এটা বই আকারে প্রকাশিত হলে কাব্যগ্রন্থ। আর কোনো কাহিনীকে নিয়ে কোনো কাব্য গেলে কাহিনী কাব্য, আর কিছু বৈশিষ্ট্যের কারণে এটা মহাকাব্য হয়ে যাবে মহৎ কোনো ঘটনা যখন বৃহৎ পরিসরে বর্ণিত হবে। এখন একটা মজার বিষয়, গল্প আর উপন্যাসের মধ্যে তফাৎ কি, জায়গাটা একটা আমি আসি। গল্প দেখো, গদ্য, মূলত গদ্য হবে, কাহিনী থাকবে, চরিত্র থাকবে, প্লট হবে ছোট, তাহলে হবে গল্প। আর কাহিনী থাকবে, চরিত্র থাকবে, প্লটটা যদি হয় দীর্ঘ তাহলে হবে সেটা হবে উপন্যাস। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা সাহিত্যে কিন্তু প্রথম সার্থক ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর মোট 119টা ছোট গল্প লিখেছেন। এই কথাটা যেন মনে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পের সঙ্গে 119টি। তার প্রথম প্রকাশিত ছোট গল্পের নাম ভিখারিণী এবং দেনা পাওনা তার প্রথম প্রকাশিত সার্থক ছোট গল্প। রবীন্দ্রনাথ, তাহলে কাহিনী থাকবে, চরিত্র থাকবে, যদি প্লট অর্থাৎ বিষয়বস্তু এবং ঘটনা বর্ণনা প্রেক্ষাপট ছোট হয়, রবীন্দ্রনাথ নিজেই সংজ্ঞা দিয়েছিলেন ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, তখন হবে গল্প। আর প্লটটা দীর্ঘ হলে উপন্যাস, আরো দীর্ঘ হলে এটাকে বলা হয় মহাকাব্যচিত উপন্যাস। যদি আরো রবীন্দ্রনাথ ঠাকুরের গোড়া এপিক বা মহাকাব্যধর্মী উপন্যাস, হ্যাঁ, এটি তার রাজনৈতিক উপন্যাস কিন্তু গোড়া।
এগুলো নিয়ে আমরা ক্লাসে ডিটেলস আলোচনা করব। তাহলে আমি খুবই সুন্দর করে এটা বুঝিয়ে দিতে যাচ্ছি, কারণ এই জায়গাটা পড়তে গিয়ে আমরা আটকে যাই। তাহলে কাহিনী থাকবে, চরিত্র, প্লট, ছোট গল্প, আর একটা দীর্ঘ হলে উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ছোট গল্প ভিখারিণী, আর প্রথম সার্থক হলো দেনা পাওনা। তবে দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর বাংলা সাহিত্যের উপন্যাস নিয়ে একটু কথা আছে। যখন জিজ্ঞেস করি বঙ্কিমচন্দ্রের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি, বলে স্যার দুর্গেশ নন্দিনী। না, বঙ্কিমচন্দ্রের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম রাজমোহনস ওয়াইফ। দুর্গেশ নন্দিনী তার সার্থক এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। তাহলে আমি আরেকটু কথা বলে নেই, খুব গুরুত্বের সাথে একটু খেয়াল রাখলে হবে, একটু এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। কালগত দিক দিয়ে ভাইয়া প্রশ্ন আসলে ছেলেমেয়েরা এখানে নীরব হয়ে যায়, ওই জায়গাটা গুরুত্বপূর্ণ। কালগত দিক দিয়ে প্রথম বাংলা উপন্যাস রচনার দাবিদার একজন খ্রিস্টান বিদেশিনী। আজকে আমি কিছুই লিখতেছি না, শুধু টপিক ধরে ধরে আলোচনা করতেছি। কালগত দিক দিয়ে প্রথম বাংলা উপন্যাস রচনার দাবিদার একজন খ্রিস্টান বিদেশিনী হ্যানা ক্যাথরিন ম্যালেন্স। তার রচিত ফুলমণি ও করুণার বিবরণ গ্রন্থটিকে প্রথম বাংলা উপন্যাস রচনার দাবিদার হিসেবে ধরা হয়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। মানিক বন্দ্যোপাধ্যায়কে কালজয়ী উপন্যাস বলা হয়। বাংলা সাহিত্যের সর্বাধিক পঠিত উপন্যাস মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু। বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় উপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীকান্ত তার শ্রেষ্ঠ উপন্যাস। সমসাময়িককালে রিসেন্ট যেটা ঘটে গেল, বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় উপন্যাসিক হুমায়ুন আহমেদ, তার প্রথম প্রকাশিত উপন্যাসের নাম নন্দিত নরকে এবং দেয়াল তার সর্বশেষ প্রকাশিত উপন্যাস। এখানে আরো কিছু গ্রন্থের নাম জেনে নিতে হবে। পথের পাঁচালী উপন্যাসটি রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিতাস একটি নদীর নাম অদ্বৈত মল্ল বর্মন। লালসালু উপন্যাসটির রচয়িতা সৈয়দ ওয়ালি উল্লাহ। তো এই যে ওয়ালি উল্লাহ, হ্যাঁ, তো এই জায়গাটা একটু খেয়াল রেখো ভাইয়া। আমি এই জায়গাটা আর বেশি দূর গেলাম না, গল্প এবং উপন্যাসের মধ্যে তফাৎটা আশা করি বোঝাতে পেরেছি। ডিটেলস ক্লাস হবে এবং আমি একটা চমৎকার ধারণা দিতে চাচ্ছি যেন সাহিত্য পড়তে গেলে বা এই ধারাগুলো বুঝতে গেলে এর শুরুটা যদি সূচনা করি তাহলে যেন আমাদের কোনো আটকে না যায়। আমরা এরপরে মজার একটা অংশ আলোচনা যাচ্ছি। দেখো, প্রবন্ধ, নিবন্ধ এবং রচনা, এই তিনটার মধ্যে তফাৎ কি আমরা গুলিয়ে ফেলি। যেন কি বলে, উদ্ধৃত অংশটুকু প্রমথ চৌধুরী রচিত সাহিত্যের খেলা রচনা থেকে, গল্প থেকে নেওয়া হয়েছে। একটু মজার ঘটনা শোনো।
আমি একটা নিজেই জিজ্ঞেস করি বোঝানোর জন্য, নিচের কোন গ্রন্থটি প্রমথ চৌধুরী রচিত গল্প গ্রন্থ? চারটা অপশন আছে, রায়তের কথা, তেলনুন লকড়ি, সাহিত্যে খেলা, বীরবলের হালখাতা। নিচের কোন গ্রন্থটি প্রমথ চৌধুরী রচিত গল্প গ্রন্থ? রায়তের কথা, তেলনুন লকড়ি, সাহিত্যে খেলা, বীরবলের হালখাতা। এই চারটার একটাও না, এই চারটি প্রমথ চৌধুরী রচিত প্রবন্ধ গ্রন্থ। তাহলে কারণ কি? প্রবন্ধ কি স্যার? গল্প তো বুঝলাম, কাহিনী থাকবে, চরিত্র থাকবে। এই রচনা, প্রবন্ধ বা নিবন্ধ তিনটা একই প্রায়। রচনা তুমি যা লিখবে তাই আসলে রচনা, নিয়ম অনুযায়ী। এখানে একটু বলে নেই, বুঝাতে পারবো তাহলে। দেখো, তুমি যখন লিখবা গরু একটি গৃহপালিত চতুষ্পদ প্রাণী, গরুর চারটা পা আছে, দুইটা শিং আছে, একটি লেজ আছে, উহা দ্বারা মশা মাছি তাড়ায়, গরুর পুরো শরীর লোমে আবৃত। এই কথাটা যখন লিখবা তখন হবে রচনা, খেয়াল করো কিন্তু। আর তুমি যখন লিখবা বাংলাদেশ একটি গরু কয় কেজি দুধ দেয়? 3 কেজি, অস্ট্রেলিয়ার গরু 30 কেজি। এই জায়গাটা আমরা একটা পরিবর্তন আনতে যাচ্ছি, এটা ক্রস করে এটাকে তুমি কয় কেজিতে নিয়ে গেলা, এবার 13 কেজি 15 কেজি পর্যন্ত নিয়ে গেলা। এটা যখন গবেষণা তুমি লেখা হবে তখন হবে এটা প্রবন্ধ। আর এটা যখন আরো ব্যাপক হবে, বিশাল আকারে হবে, তখন হবে নিবন্ধ। তুমি যখন লিখবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা, তিনি 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, এই কথাগুলো যখন লিখবা তখন হবে এটা রচনা। তুমি যখন লিখবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশ্ব মানবতা, এটা হবে প্রবন্ধ, গবেষণাধর্মী। তুমি যখন এটা আরো ব্যাপক আকারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি এসে পুরো পৃথিবীকে কিভাবে পরিবর্তন করে ফেললেন, কিভাবে তুমি রাষ্ট্র চালাবে, কিভাবে সমাজ করবে, তুমি সংসার চালাবে, কিভাবে লেনদেন করবে, সবগুলো, তুমি টয়লেটে কিভাবে যাবে, কিভাবে বের হবে, পানি কিভাবে পান করবে, এমন কোনো বিষয় নেই তিনি এটা নিয়ে কথা না বলেছেন। এই কথাগুলো যখন লিখবা তখন হবে নিবন্ধ। তাহলে রচনা, প্রবন্ধ এবং নিবন্ধের মধ্যে আমি তফাৎটা তোমাকে বোঝাতে পেরেছি। কিন্তু এবার আমি আরেকটু গভীরে যাব। দেখো সেটা কি স্যার, রম্য রচনা কি? তাহলে রম্য রচনা কি? রম্য রচনা হলো যখন, রম্য রচনা কি দেখো, লঘু রসাশ্রয়ী, লঘু রসাশ্রয়ী হাস্য রসাত্মক এক ধরনের রচনা রম্য রচনা নামে পরিচিত। কি বলছি বলতো? লঘু রসাশ্রয়ী। লঘু মানে কি? এখানে কোনো জীবনের কোনো গভীর দর্শন থাকে না, হাসি ঠাট্টাটাই এখানে প্রধান হয়ে যায়। লঘু রসাশ্রয়ী, বুঝছো? হাস্য রসাত্মক, এখানে হাসি ঠাট্টাটাই বেশি আর কি রম্য রচনা। আমি একটা ঘটনা বলে তুমি বুঝতে পারবা। প্রমথ, বাংলা সাহিত্যের কয়েকজন বিখ্যাত রম্য রচক রয়েছেন, এর মধ্যে প্রমথ চৌধুরী, ইনি নিজের নাম বীরবল দিয়েছেন, তার চারিয়ারির কথা বললে তুমি বুঝতে। প্রমথ চৌধুরী, দ্বিজেন্দ্রলাল রায়, রাজশেখর বসু, আবুল মনসুর আহমেদ, সৈয়দ মুজতবা আলী। আবুল মনসুর আহমেদ বিখ্যাত গল্প আদুবাই, আদুবাই গল্পটা সবার নাম জানা আছে, এটা রচয়িতা হলেন আবুল মনসুর আহমেদ। সৈয়দ মুজতবা আলী একটা ঘটনা বললে বুঝবে রম্যধর্মী রচনা কি। ক্লাসে আমি আরো ডিটেলস এটা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। দেখো সৈয়দ মুজতবা আলীর একটা ঘটনা, রাজা এবং মন্ত্রী কথা হচ্ছে যে স্ত্রীকে ভয় পান কে? রাজা বলেন সবাই স্ত্রীকে ভয় পায়। ঠিক আছে, তাহলে রাজ্যের মন্ত্রী তাহলে রাজ্যের সমস্ত বিবাহিত পুরুষদেরকে ডেকে আমরা একটা পরীক্ষা নিই, কারা কারা স্ত্রীকে ভয় পায়। সমস্ত বিবাহিত পুরুষদেরকে ডাকা হলো, বললেন যারা আপনারা স্ত্রীকে ভয় পান নদীর ওপারে যাবেন, আর যারা ভয় পান এপারে দাঁড়াবেন। সব নদীর ওপারে চলে গেল। এপারে একজন দাঁড়িয়ে রইল, বীর পুরুষ, সে মনে হচ্ছে কোনো ভয় পায় না। তো রাজা ডেকে বলল ওনাকে পুরস্কার দাও। তো পুরস্কার দেওয়ার আগে একটা কথা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করলো আপনি বুঝি আপনার স্ত্রীকে ভয় পান না? বললো বিষয়টা ঠিক সেরকম না, আমার ওয়াইফ বলছে যেন আমি ভিড়ের মধ্যে না যাই, বুঝতে পারছো তো? ওই জন্য এটাকে কি বললো, এইটা হয়ে গেল রম্য রচনা, বুঝতে পারছো? ওই জন্য উনি উপরে যায় না, একবারে দাঁড়িয়ে আছে। তাহলে মজার বিষয়টা হাসি ঠাট্টা বর্ণনা করার, সেটাকে বলা হয় রম্য রচনা। এখন প্রশ্ন হতে পারে স্যার আর একটা যে এসে বসে নাটক, নাটকটা কি আসলে? আবার নাটক কখন নাটিকা হয়ে যায়, এই যে নাটিকা এখন একাঙ্কিকা হয়ে যায়, একাঙ্কিকা এখন প্রহসন হয়ে যায়, প্রহসন এসে ট্র্যাজেডির তফাৎ কি, ট্র্যাজেডি এখন কমেডি হয়ে যায়, ঠিক আছে? এই জায়গাটা। তাহলে কাব্যনাট্য কি স্যার? এই যে কাব্যনাট্য কি, এই যে গীতিনাট্য কি, নৃত্যনাট্য কি, লোকসাহিত্য মনে একটু পরে আসতেছি আমি, একটু এক নজর একটু দেখাই দিই। তাহলে দেখো নাটক নাটিকা, এই যে নাটক থেকে শুরু করি, খুব মনোযোগ দিবা। নাটকে পাঁচটা অঙ্ক থাকে, ভাগ বিভাজন, এর থেকে যখন কম হয় তখন হয় নাটিকা, আর একটা অঙ্ক যখন হয় একাঙ্কিকা। তাহলে কি হয়, নাটকে পাঁচটা অঙ্ক থাকে, ভাগ বিভাজন, এর থেকে যখন কম হবে সেটা হবে নাটিকা, আর একটা যখন অঙ্ক হয় সেটা হবে একাঙ্কিকা। খেয়াল করো কিন্তু, এই নাটকের পরিণতি যখন করুণ রসাত্মক হবে, নবাব সিরাজউদ্দৌলা নাটকের মতো, তখন হবে ট্র্যাজেডি। আর হাসি ঠাট্টার মাধ্যমে নায়ক নায়িকাদের মিলন দেখানোর উদ্দেশ্য হলো কমেডি। তাহলে নাটকের পরিণতি করুণ রসাত্মক হলে, মূলত এটা গ্রিক ট্রাগোস শব্দ থেকে গেছে, যার অর্থ ট্র্যাজেডি, করুণ রসাত্মক, চোখের পানি ঝরে আমাদের। আর হাসি ঠাট্টার মধ্যে নায়ক নায়িকার মিলন দেখানোর উদ্দেশ্য হলো কমেডি। এই নাটক যখন কবিতায় কবিতায় হবে সেটা হবে কাব্যনাট্য। এই নাটক যখন গান গেয়ে হবে, শুধু গান গেয়ে পরিচয়, তখন হবে গীতি নাটক। আর নেচে নেচে হলে সেটা হবে নৃত্য নাটক। তাহলে কবিতায় কবিতায় হলে কাব্য নাটক। হ্যাঁ, বাংলা সাহিত্যে বেশ কিছু কাব্য নাটক আছে, ফররুখ আহমেদের নওফুল হাতেম, বুদ্ধদেব বসুর তপস্যা অরঙ্গিনী, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন, বুঝতে পারছো? এগুলো সব তার বিখ্যাত বিখ্যাত কাব্য নাটক। তাহলে আমি নাটকের পাঁচটা অঙ্ক থাকবে, ভাগ থাকবে বিভাজন, কম থাকলেও নাটিকা, একটা অঙ্ক থাকলে একাঙ্কিকা। নাটকের সমাজের অসঙ্গতিপূর্ণ দিকগুলো হাসি ঠাট্টার মধ্যে তুলনা হলে প্রহসন, আর নাটকের পরিণতি করুণ রসাত্মক হলে ট্র্যাজেডি হবে, হাসি ঠাট্টার মাধ্যমে নায়ক নায়িকাদের মিলানন্দের উদ্দেশ্য হলো কমেডি। এই নাটক গান গেয়ে হলে সে হবে কবিতায় কবিতা কাব্য নাটক, গান গেয়ে হলে গীতি নাটক, আর নেচে নেচে হলে নৃত্য নাটক। তাহলে আমি এই অংশটা বোঝাতে পেরেছি। এখন একটু বাংলা নাটকের ইতিহাস নিয়ে একটু আলোচনা করি।
দেখো, গ্রিক নাটক অনেক পুরানো, অনেক পুরানো, সংস্কৃত নাটক অনেক পুরানো, কিন্তু বাংলা নাটকের ইতিহাস খুব বেশি দিনের না। মূলত 1795 খ্রিস্টাব্দে, খেয়াল রেখো ভাই এখান থেকে, 1795 খ্রিস্টাব্দে রুশ নাট্যকার হেরাসিম লেবেদেবের ডিসগাইজ এবং Love is the best doctor এই দুটি অনুবাদ নাটক দিয়ে বাংলা নাটক তার যাত্রা শুরু করে। 1795 খ্রিস্টাব্দে রুশ নাট্যকার হেরাসিম লেবেদেবের ডিসগাইজ এবং Love is the best doctor এই দুটি অনুবাদ নাটক দিয়ে বাংলা নাটক তার যাত্রা শুরু করে। বাংলা সাহিত্যের প্রথম নাটক হলো তারাচরণ শিকদারের ভদ্রার্জুন। 1852 সালে তারাচরণ শিকদার লেখেন ভদ্রার্জুন। অর্জুন কিভাবে সুভদ্রাকে অপহরণ করেছে সেটা হলো ভদ্রার্জুন। একই বছর অর্থাৎ 1852 সালে যোগেশচন্দ্র গুপ্ত লেখেন কীর্তিবিলাস। 1854 সালে রামনারায়ণ তর্করত্ন কুলীনকুল সর্বস্ব নাটকটা দিয়ে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিলেন। এক হিন্দু কুলীন একই সময় এক ঘরের তিনজন মেয়েকে বিয়ে করেছিলেন, যার ছোট মেয়ের বয়স 8। পাশের বাড়ি খেলতে গিয়েছিল, মা বললো তোর বিয়ে হবে। মেয়ে প্রশ্ন করেছিল মাকে, ও মা আমার বিয়ে হবে, তোর হবে না। অর্থাৎ বিয়ের সম্পর্কে ধারণাই নেই। এরকম বিষয়বস্তুর কারণে তখন তো স্যাটেলাইট, মোবাইল, টিভি, ইউটিউব ছিল না, এতটাই জনপ্রিয় হয়ে গেছিলেন যে দর্শক মঞ্চ ভেঙে পড়তেছে। মাইকেল বললেন এই নাটকও মানুষ দেখে। তিনি এটাকে ব্যঙ্গ করে বলেছিলেন, অলিক্কু নাট্য রঙ্গে মজলোক রাড়ে বঙ্গে। অলিক্কু নাট্য রঙ্গে, অলিক মানে মিথ্যা, কু মানে বাজে, অলিক্কু নাট্য রঙ্গে মজলোক রাড়ে বঙ্গে। বাংলা সাহিত্যের প্রথম নাটক হলো, বাংলা সাহিত্যের এটা গেল সার্থক নাটক হলো মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা, হ্যাঁ, 1859। এই নাটকের ভূমিকায় মাইকেল লিখেছিলেন ওই যে দীনবন্ধু মিত্রের কুলীনকুল সর্বস্ব নাটক সম্পর্কে, অলিক্কু নাট্যরঙ্গে মজলোক রাড়ে বঙ্গে, অলিক, ঠিক আছে। এবার তাহলে আসি আমরা বাংলাদেশের এই নাটক কিন্তু চলতে আসছে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটককে ভালো হয় বাংলাদেশের নাটক। মুসলমানদের মধ্যে প্রথম সার্থক লিখছেন নাট্যকার হলেন মীর মশাররফ হোসেন, জমিদার দর্পণ। তারপরে হলো বসন্ত কুমারী, কৃষ্ণকুমারী আদলে। এই নাটক আরো চলে চলে আসছে। রবীন্দ্রনাথ লিখেছেন, নজরুল, সৈয়দ আলিউল্লাহ, হ্যাঁ, বহিপীর সুরঙ্গ দিয়ে তরঙ্গভঙ্গের দিকে এগিয়ে গেল, তার উজানে মৃত্যু করলো। পল্লিকা জসীমউদ্দিনের দুটি বিখ্যাত গীতি নাটক হলো মধুমালা ও বেদের মেয়ে। এটা দিয়ে দুইটা দিয়ে ছবি হয়েছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জ্যোৎস্না, এই বেদের মেয়ে থেকে নেয়া। এই নাটক চলতে চলতে আসে সৈয়দ শামসুল হক, সেলিম আল দীন, নুরুল মোমেন, মুনির চৌধুরী কবর নাটক, ভাষান্তভিত্তিক প্রথম নাটক, মোহাম্মদ উদ্দিন আহমেদ স্যার মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কিচা ও শঙ্খচিল, বকুলপুরের স্বাধীনতা, সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায়। বুঝতে পারছো, এই নাটক একদম চলতে চলতে আধুনিক যুগ পর্যন্ত এসেছে। তবে এখনকার টিভি নাটকগুলো সাই আছে, এগুলো লাগবে না আর, ঠিক আছে। তাহলে নাটকের ধারাটা আমি সঙ্গে আলোচনা করলাম, বিখ্যাত রাইটারদের নাটকগুলো লাগবে আর কি, এখান থেকে প্রশ্ন হবে।
এবার দেখো লোক সাহিত্য কি? লোক সাহিত্য আধুনিক যুগে আগে লেখা হয় নাই, লোক মুখে রচিত এবং লোক পরম্পরায় প্রচলিত সাহিত্যে লোক সাহিত্য নামে পরিচিত। লোক মুখে রচিত এবং লোক পরম্পরায় প্রচলিত সাহিত্যে লোক সাহিত্য নামে পরিচিত। ছোট বাচ্চাদের ছড়াগুলো আছে না, আম পাত্তা জোড়া জোড়া, আম্মু কে লিখছেন? মা বলে চুপ থাকো, অর্থাৎ মাও জানে না যেটা কেউ লেখে না, এটা মানুষের মুখে চলে চলে আসছে, কে যে লিখছে কেউ জানে না, তাই জন্য নাম হয়তো লোক সাহিত্য। তাহলে লোক মুখে রচিত লোক সাহিত্যের শ্রেষ্ঠ সংকলন ময়মনসিংহ গীতিকা, এটি সংগ্রহ করেছিলেন চন্দ্র কুমার দে। সংগ্রহকারী দলের মধ্যে পল্লী কবি জসীমউদ্দিন ছিলেন। 1923 সালে ডক্টর দীনেশচন্দ্র সেনের সম্পাদনায় এটি কলকাতা বিশ্ববিদ্যালয়তে প্রকাশিত হয়। প্রকাশের পর এটি 23টি ভাষায় অনুদিত হয়। লোক সাহিত্য। এবার মরমী সাহিত্য কি? মরমী সাহিত্য হলো, অনেকে লোক সাহিত্য এবং মরমী সাহিত্যকে একাকার করে ফেলে। মরমী সাহিত্য হলো যে সাহিত্যে সৃষ্টিকর্তার সঙ্গে একটি নিবিড় যোগাযোগ স্থাপন করার চেষ্টা করা হয়, সেটা হলো মরমী সাহিত্য। আমরা যারা এই পৃথিবীতে আছি, গত 100 বছর আগে কেউ ছিলাম না, আগামী 100 বছর পর কেউ থাকবো না। কোথা থেকে এসেছি, কোথায় যাব, এসেছি যখন যাবই বা কেন, আর তারপরের পরিণতি বা কি হবে। যে যাইলা তেতে গেলা, অবনা গবনে কান্ন বিমানা ভইলা। যারা যারা আসলো তারা চলে গেল। এই যে রুহুটা আমাদের এই যে ভিতরে থাকে অথচ দেখি নাই, আবার উড়ে গেলেই আর পাওয়া যাবে না। খাঁচারে ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, আমি ধরতে পারলে মনভেরি দিতাম পাখির পায়। আমার বাড়ির কাছে বাস করে অথচ আমি তাকে দেখি না। আমার বাড়ির পাশে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কি খব সেই পড়শির কথা, কি কব সেই পড়শির কথা, ও তার হস্তপদ স্কন্দ মাথা নাই রে। হাসন রাজার গান তুমি যদি দেখো, এটা মরমী কবি কিন্তু তারা। হাসন রাজার প্রকৃত নাম কি জানো তোমরা? মরমী কবিতার ছদ্মনাম উপাধি আর কি। হাসন রাজার প্রকৃত নাম হলো শেখ ওয়াহিদুর রেজা। এ দেখো কি বলছে, সবকিছু বিলিয়ে দিয়েছিলেন মৃত্যুর আগে। মানুষ বলে এগুলো কি করলেন হাসন রাজা, একজন আধ্যাত্মিক ইয়ে হয়ে গেলেন, সাধক হয়ে গেলেন, একজন লম্পট জমিদার, সব দিয়ে দিলেন, মানুষকে দান করে দিলেন। দেখো লোকে বলে কি বলছে সে, বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কি ঘর বানাইবো আমি শূন্যের মাজার। এই পৃথিবীটা একটা মহাশূন্যের উপরে একটা উল্কাপিণ্ড ধাক্কা লাগলে তো পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে। দেখো এই ভাবিয়া হাসন রাজায় ঘর দুয়ার না বান্ধে, কোথায় নিয়ে রাখবা আল্লাহ এর লাগিয়া। এবার আসো সনেট, একটু আলোচনাটা করে নিই, সব জায়গায় নিয়ে একটু একটু আমরা আলোচনা করলাম। ইতালিয়ান শব্দ সনেটো থেকে সনেট কথাটির উৎপত্তি। ইতালিয়ান শব্দ সনেটো থেকে সনেট কথাটির উৎপত্তি। ইতালিয়ান কবি পেত্রারকে বলা হয় সনেটের জনক। ইতালিয়ান শব্দ সনেটো থেকে সনেট কথাটির উৎপত্তি। ইতালিয়ান কবি পেত্রারকে বলা হয় সনেটের জনক।
তিনি প্রথম ইতালিয়ান ভাষায় সনেট লিখেছিলেন, এটা হলো চতুর্দশ শতাব্দীতে। ইংরেজিতে প্রথম সনেট লিখেছিলেন উইলিয়াম শেক্সপিয়র, পরে মিল্টন, রাসেটি, ওয়ার্ডসওয়ার্থ প্রমুখ বিখ্যাত কবিগণ সনেট লেখেন। 8 এবং 14 লাইনের বিশেষ বাণীবদ্ধ কবিতাকে বলা হয় সনেট। 8 এবং 6 14 লাইনের বিশেষ বাণীবদ্ধ কবিতাকে বলা হয় সনেট। এর প্রথম 8 লাইন বলা অষ্টক, পরের 6 লাইনকে বলা হয় ষটক। অষ্টকে থাকে ভাবের প্রবর্তনা, ষটকে থাকে ভাবের সমাপ্তি। কখনো কখনো অষ্টক এবং ষটক পরস্পর বিরোধী বক্তব্য প্রকাশিত হতে পারে, তবে অষ্টক এবং ষটক মিলে একটি অখণ্ড ভাব কল্পনা প্রকাশিত হবে। বাংলা ভাষায় প্রথম সনেট লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তার 102টি সনেট নিয়ে প্রকাশিত গ্রন্থের নাম মাইকেল মধুসূদন দত্তের 102টি সনেট নিয়ে প্রকাশিত গ্রন্থের নাম চতুর্দশপদী কবিতাবলী। হ্যাঁ, এরপরে বাংলাতে আরো অনেকে সনেট লিখেছেন, কিন্তু প্রথম পথিকৃৎ মাইকেল কিন্তু, ঠিক আছে। আর সনেটে ভাবের প্রবর্তনা সমাপ্তি পরস্পর, তবে যে কোনো বিষয় নিয়েই লিখতে হবে, একটা সনেট হবে যে কোনো বিষয় নিয়ে। এটা নিয়ে আমরা পরে সনেট অমিত্রাক্ষর ছন্দ কি এগুলো পরে আরো ডিটেলস আলোচনা করবো না। তাহলে সনেটের জনক হলো পেত্রার্ক, আর রুবাইয়ের জনক হলেন ইতালিয়ান কবি। প্যারোডিটা আমি একটু পরে আসি, রুবাই এটা একটু পরে আসি, প্যারোডিটা রুবাইটা একটু আলোচনা করে নিই। প্যারোডি দিয়ে বেশ কিছু প্রশ্ন এসেছে। রুবাই হলো, রুবাই আরবি শব্দ, এর অর্থ চতুষ্পদী। 4-4 লাইনের কবিতাকে বলা হয় রুবাই। ফার্সি কবি 4-4 লাইনের কবিতাকে বলা হয় রুবাই। ফার্সি কবি ওমর খৈয়ামকে বলা হয় রুবাইয়ের জনক। তাহলে সনেটের জনক হলেন পেত্রার্ক, আর রুবাইয়ের জনক হলেন ওমর খৈয়াম, ফার্সি কবি। এই তিনি 4 লাইনের কবিতা লিখে, অসাধারণ কবিতা লিখে সারা পৃথিবীকে তিনি মাত করে দিয়েছিলেন রুবাই। তাহলে রুবাই আরবি শব্দ, এর অর্থ চতুষ্পদী। 4 লাইনের বিখ্যাত কবিতাকে বলা হয় রুবাই। ফার্সি কবি ওমর খৈয়ামকে বলা হয় রুবাইয়ের জনক। তিনি প্রথম রুবাই লিখেছিলেন ফার্সি ভাষায়, তাকে আবিষ্কার করেছিলেন ইংরেজ কবি ফিটজেরাল্ড। বাংলাতে অনেকেই রুবাই লিখেছেন, হ্যাঁ, সিকান্দার আবু জাফর, সৈয়দ মুজতবা আলী, শঙ্খ ঘোষ, অনেকেই রুবাই লিখেছিলেন। তবে কাজী নজরুল কিন্তু ওমরের রুবাইগুলোকে ওমরের মতো করেই করেছিলেন। আর স্যার প্যারোডি দিয়ে আপনি না বললেন প্রশ্ন এসেছিল, সেই প্যারোডি দিয়ে কি প্রশ্ন এসেছে? প্যারোডি একটু লক্ষ্য করো ভাইয়া। প্যারোডি হলো এক ধরনের ব্যঙ্গাত্মক কবিতাকে বলা হয় প্যারোডি। মূল কবিতাকে অনুসরণ করে এক ধরনের ব্যঙ্গাত্মক কবিতাকে বলা হয় প্যারোডি। এটা হলো অনুকৃতি। আসলে খুব মনোযোগ দিয়ে শুনলেই তুমি বুঝতে পারবা। কাজী নজরুল এবং রবীন্দ্রনাথের জীবনকে অতিষ্ঠ করে দিয়েছিল একটি পত্রিকা, শনিবারের চিঠি। সজনীকান্ত দাসের আনুকূল্যে এটা প্রকাশ করা হয়েছিল। সজনীকান্ত দাস প্রকাশিত শনিবারের চিঠি পত্রিকায় বিখ্যাত লেখকদের লেখাগুলো প্যারোডি করা হতো। প্যারোডি, এই সজনীকান্ত দাস একটা পরীক্ষা এসেছিল খুব গুরুত্বের সাথে। নজরুল এবং নজরুলের রবীন্দ্রনাথের জীবন অতিষ্ঠ করে ফেলেছিলেন তারা। নজরুলকে তারা ওই পত্রিকায় নাম দিয়েছিলেন গাজী আব্বাস বিটকেল। গাজী আব্বাস বিটকেল যা লিখতেন তাই প্যারোডি হয়ে যেত। আমি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবা। রবীন্দ্রনাথ একটা গান আছে না, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না আর খেয়াতরি এই ঘাটে, সেদিন আমায় নাইবা মনে রাখলে।
তারার পানে চেয়েছে আমায় তুমি নাইবা তখন ডাকলে, এটা দিয়ে প্যারোডি হয়েছে নানান। একজন লিখছে যখন বাজে মানে আমার টুং টুং করে এই চুড়ি, একজন লিখছে যখন পড়বে না আমার সিঁদুরের চিহ্ন এই বাড়ি, সেদিন ভেঙে দেবো হাটে আমি এই হাড়ি। আর একজন পুরো গানটাকে লিখেছেন এভাবে, যখন ভাঙবে গরু চেগার বেড়া সিংহ তাই, পুরো গানটা এভাবে। নজরুলের বিখ্যাত কবিতা আছে না, বলো বীর বলো উন্নত মম শির, শির নিহারি আমার নত শির ওই শিকার হিমাদ্রির, বলো বীর। এটা প্যারোডি কি জানো? আমি ব্যাং আমার লম্বা লম্বা ঠ্যাং, ভৈরব বরসে আমি ডাকি গাঙর গ্যাং, আমি কোলা ব্যাং আমার লম্বা লম্বা ঠ্যাং, ঠিক আছে? বলো বীর বলো উন্নত মম শির। আর এটা কেমন লাগে বলো? দুর্গমগিরি কান্তার মর দস্তার পারাবার, প্যারোডি কি জানো? চোর চেচর সিচকে সে দিলে দুনিয়া চমৎকার, তল্পি তল্পা তহবিল নিয়ে ভান্ডারি হুঁশিয়ার। এটা দিয়ে প্রিলিতে প্রশ্ন হবে, রিটেনও প্রশ্ন হবে প্যারোডি কি। তাহলে জানা হয়ে গেল এই বিষয়গুলো না? তাহলে আমরা কি শিখলাম আজকে? একদম পুরোটা বিষয়টা, কাব্য কি, মহাকাব্য কি, নাটক কি, প্রহসন কি, ট্র্যাজেডি কি, কমেডি কি, গল্প কি, উপন্যাস কি, হ্যাঁ, একদম পুরো সংক্ষেপে পুরো একটি বিষয়কে আমরা একটি সমুদ্রকে একটা জাহাজের মধ্যে নিয়ে এসেছি। এখন দেখবা সাহিত্য পড়তে গেলে আর এই বিষয়গুলো তুমি আর কখনো আটকাবে না, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, আমাদের নিয়মিত ক্লাসে তোমাদের সঙ্গে শীঘ্রই দেখা হবে। আমরা জেনেসিস কেয়ারের পক্ষ থেকে তোমাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি, কারণ জেনেসিস বিসিএস কেয়ার এখন ব্যাপকভাবে এখন আর ডক্টরদের মধ্যে সীমাবদ্ধ নেই, একদম সকল শিক্ষার্থীদের জন্য তার কোর্সকে উন্মুক্ত করে ফেলেছে মহা আয়োজনের মধ্য দিয়ে। শীঘ্রই ক্লাসে দেখা হবে তোমাদের সঙ্গে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।